অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে এনসিপির নেতৃত্বাধীন নতুন জোটের। বিকালে দলের ঘোষণা। কারা থাকছেন এই দলে? গত দু সপ্তাহ যাবৎ জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ পার্টি, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন ও গণ অধিকার পরিষদ এই চার দলের সমন্বয়ে নির্বাচনী জোটের আলোচনা চলছিল গত দুই তিন সপ্তাহ যাবৎ। অবশেষে এই জোটের এই জোট আলোর মুখ দেখতে যাচ্ছে। তবে জোটে থাকছে না গণ অধিকার পরিষদ। আজ রোববার বিকেল চারটায় রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করে এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কারের এই জোট ঘোষণা দেওয়া হবে বলে জানা গেছে। দলগুলোর পক্ষ থেকে এই জোটকে বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহীদের রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য। দুপুর বারোটার দিকে এনসিপির মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন সাংবাদিকদের জানিয়েছেন, জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহীদের রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য ঘোষণা প্রসঙ্গে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে আজ বিকেল চারটায় ডিআরইউতে এই সংবাদ সম্মেলন হবে। এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও এবি পার্টির নেতারা সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন। এবি পার্টির একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, জোটের বিষয়ে নিশ্চিত করেছেন তারা। অবশ্য সূত্রটি বলছে, সংবাদ সম্মেলনে এনসিপি, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ কয়েকটি দলের নেতারা উপস্থিত থাকবেন। এর আগে বিএনপি ও জামাত ইসলামের বাইরে এনসিপি, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও গণ অধিকার পরিষদের সমন্বয়ে একটি নির্বাচনী জোটের আলোচনা সামনে আসে গত দুই তিন সপ্তাহ যাবৎ। সাতাশ নভেম্বর রাজধানীর শাহবাগে আবু সাইদ কনভেনশন সেন্টারে ওই জোটের আত্মপ্রকাশের কথাও ছিল, কিন্তু কিন্তু আগের দিনই গভীর রাতে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের চার এই চারটি দলের নেতাদের মধ্যে বৈঠক বসে বাংলা মোটরে। সেখানে বেশ কিছু বিষয় নিয়ে মতপার্থক্য দেখা দেয়।